সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি জনপ্রিয় ঔষধ জিনটেক্স ক্যাপসুলের সাথে। এটি মূলত শক্তিমত্তা, কর্মচাঞ্চল্য ও জীবনের শক্তি বৃদ্ধির জন্য ব্যাপক সমাদৃত। উপাদান: প্রতিটি ক্যাপসুলে আছে প্যানাক্স জিনসেং এর স্ট্যান্ডার্ডাইজ নির্যাস, যা 500 মিলিগ্রাম শুকনো মূলের সমতুল্য। বিবরণ: চীন দেশে প্রায় 2000 বছরের অধিক সময় ধরে জিনসেং ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এটির কার্যপরিধি স্নায়বিক উত্তেজনা থেকে শুরু করে রক্তের শর্করা কমানো পর্যন্ত পরিব্যাপ্ত। জিনটেক্স অবসন্নতা ও স্নায়বিক চাপ কমায়। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে জীবনী শক্তি বাড়ায়। এটি দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতা নির্দেশিত। এটি যৌনাকাঙ্ক্ষা বৃদ্ধি করে, শারীরিক সহিষ্ণুতা বৃদ্ধি করে, সন্তান উৎপাদন অক্ষমতা প্রতিরোধ করে। এটি ডায়াবেটিক্স রোগের সহায়ক ঔষধ হিসেবে নির্দেশিত। এটির অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা আছে। ঔষধটি বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহৃত হয় সাধারণ শক্তিবর্ধক, সহিষ্ণুতা ও ক্রীড়া ক্ষমতা বৃদ্ধিকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নয়নকারী, কামোদ্দীপক, লিঙ্গোত্থানজনিত অপারগতা ও ক্ষমতায়। জিনটেক্স একটি সম্পূর্ণ প্রাকৃতিক ঔষধ এবং চিকিৎসার দ্বারা প্রমাণিত যে এটি শরীরের অক্সিজেনের ব্যবহারের মাত্রা উন্নয়ন সাধন করে, শক্তিবর্ধন করে। পার্শ্ব প্রতিক্রিয়া: বহু বছর ব্যবহারে জিনসেংয়ের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য ঔষধের সাথে মিশ্র প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। জিনসেং যে কোনো ভিটামিন, মিনারেল অথবা হার্বাল ঔষধের সাথে গ্রহণ করা যায়, তথাপি অন্য কোনো ঔষধ গ্রহণকালীন সময়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: জার্মান কমিশন ও আমেরিকান হার্বাল প্রোডাক্ট অ্যাসোসিয়েশনের সূত্রমতে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে জিনসেং ব্যবহারের কোনো প্রতিবন্ধকতা নেই। তবে দীর্ঘদিন ব্যবহারের ক্ষেত্রে নিরাপত্তাজনিত বিষয়ে তথ্য অপ্রতুল। সতর্কতা: জিনসেং গ্রহণে অনেক সময় অতিরিক্ত উত্তেজনা বা ইনসমনিয়া, নির্ঘুম সৃষ্টি হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে রক্তচাপ বৃদ্ধি বা অতিরিক্ত যৌন উত্তেজনা পরিলক্ষিত হতে পারে। মাত্রা ও সেবনবিধি: একটি করে জিনটেক্স ক্যাপসুল দৈনিক এক বা দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী তথ্য পাওয়ার জন্য সহযোগিতা করবেন।